গাইজ, আপনাদের সামনে আছে Rohan Bishas যে ইউটিউব চ্যানেল। আমি আপনাদের বলবো কীভাবে আপনারা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি যে নিউ আপলোডের বাড়িটা আছে কীভাবে আপনারা যাবেন। আমি পার্ট ওয়ানে বলেছিলাম কীভাবে আপনারা ওখানে যাবেন একটা অ্যাপসের মাধ্যমে। সেই অ্যাপসের নাম আমি আপনাদের এখন বলে দেবো। যারা ওখানে যেতে পারেন না এই ভিডিওটি দেখে তারা ওখানে যাওয়া শিখেন। যে আমি ওখানে যাওয়ার জন্য একটি গাড়ি প্রয়োজন, আমি গাড়ি নিয়ে নিচ্ছি 400। এই দেখুন, এখন গাড়িতে উঠে যাব। এই যে এই এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টটা সোজা চলে যাবেন, তারপরে একটু বাঁ দিকে ঘুরবেন। এই যে চলে এসেছি, সোজা সোজা সোজা, এই যে এখানে চলে এসেছি। এই যে সেই হলুদ বাড়িটি, এখানে আপনার কীভাবে গেমের শুরুতে থাকবেন অ্যাপসের আমি নাম বলে দেব। তার আগে আমাদের ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে এখানে লাভো আমি আপনাদের এখানে বলবো কি আপনারা এই অ্যাপসের নাম কি। এই দেখুন এখানে ছিল অ্যাপসের নাম, ও মাই গড। এই।